যদি মনে করো তুমি ব্যর্থ, তাহলে ভিডিওটা দেখো। ব্যর্থ কথাটা শুনলে তোমার মনের ভেতর কেমন অনুভূতি কাজ করে? হেরে যাওয়া, কোনো একটা কিছু না পাওয়া, কিংবা ক্লাসে ফেল করা, যেটাই হোক না কেন, থেমে যাওয়া কিন্তু নয়। ব্যর্থতা মানে আবার নতুন করে শুরু করার প্রচেষ্টা। ব্যর্থতা মানে তুমি যা কিছু জানো তার থেকেও অধিক কিছু জানার রাস্তা। ধরো তুমি আর তোমার তিন বন্ধু A+ পাওয়ার জন্য প্রচুর পড়াশোনা করছো, কিন্তু পরীক্ষার পর রেজাল্ট পেলে যে তোমার তিন বন্ধু A+ পেয়েছে, কিন্তু তুমি পাও নাই। কিন্তু সেই ক্লাসে আবার ভালোভাবে পড়াশোনা করে তুমি পরীক্ষা দিলে এবং সেইবার তুমি A+ পেয়ে গেলে। এখন তোমার অভিজ্ঞতা আর তোমার বাকি তিন বন্ধুর অভিজ্ঞতা সমান হবে? না, সমান হবে না। তোমার অভিজ্ঞতা তাদের থেকে অনেক বেশি হবে, তাদের থেকে অনেক কিছু বেশি জানবে তুমি। সুতরাং ব্যর্থতা মানেই থেমে যাওয়া নয়, তোমার আরও নতুন কিছু জানার রাস্তা। যারা ব্যর্থ না হয়ে সফলতার মুখ দেখেছে, তাদের তুলনায় যারা ব্যর্থ হয়ে সফলতা পেয়েছে তাদের অভিজ্ঞতা অধিক। সুতরাং ব্যর্থতা কোনো ভয়ের কারণ নয়, ব্যর্থতা নতুন কিছু জানার রাস্তা।